গুড মর্নিং, কেমন আছেন সবাই? Dandapat Lifestyle একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। তো যে ব্যাস রান্না টান্না কমপ্লিট হয়ে গেছে, এবার ছেলেটাকে খাইয়ে দিই বলে টিফিন ফিফিনও রেডি করে দিয়েছি। তো এই যে শুরু হয়ে গেছে খাইয়ে দেওয়া। আর এই ড্রেস পরতে পরতে প্রতিদিন আমাকে এই খাবারটা খাইয়ে দিতে হয় ওকে, এই মাধ্যমিক দিয়ে দিল। হুম, এখনও পর্যন্ত সে হাতে করে নিয়ে খাবে না, বাড়িতে থাকলেই হাতে করে খায়, নাহলে স্কুল টাইমটা কোনো দিন হাতে করে খাবে না, আমাকে খাইয়ে দিতে হয় এখনও পর্যন্ত, এত বড় হয়ে গেল। চলো, আর আমারও ভালোই লাগে, এইটা খারাপ লাগে না, তো এই খাইয়ে দিতেও আমারও খুব ভালো লাগে। ছেলে তো মায়ের কাছে সারা জীবন ছোটোই থাকে, তাই না? ছেলেকে দিয়ে এসে কাজটা টাচটা ফেলে চাটা খাওয়া হয়ে এবার লেগে পড়েছি কাজে। তো কাজের তো বসে থাকলে চলবে না, কাজের তো ছুটি নেই, কাজ তো করতেই হবে। হুম, বাড়ির দেখবে যারা হেল্পিং হ্যান্ড থাকে তাদেরও ছুটি থাকে, কিন্তু আমাদের তো কোনো ছুটি নেই, আমাদের তো প্রতিদিন কাজ করতেই হবে। আর একদিন ছুটি নেওয়া মানেই বাস পরের দিন আবার দ্বিগুণ কাজ। তো শুরু করে দিয়েছি ডাস্টিং ক্লিনিংয়ের কাজ। আজকে আগে বেডরুমটাই করব। তো বেডরুমটা করে আজকে মানে আর কি বলো তো, মানে একসঙ্গে না আমি সবগুলো করতে পারি না, টাইমে আমার হয় না, কারণ আবার টাইমে স্নান করতে হয়, আবার স্নান টান করে পুজো টুজোর ব্যাপার আছে, টিফিন খাওয়ার ব্যাপার আছে। তো এই কারণে একদিনে সবগুলোর দিকটা করতে গেলে আমার হয় না, ওই জন্য আমি একদিন একদিন করে এক এক দিন এক একটা করি। একদিন বেডরুমটা, একদিন ডাইনিংটা, একদিন বাবুর ঘরটা, এরকমভাবে করি। তাহলে দেখবে কাজটা ঠিক কোনো হয় না, মানে একসঙ্গে সব দিকটা করতে গেলে না খুব অসুবিধা হয়ে যায়। আর ইদানিং করে এত ধুলো হচ্ছে কেন জানি না, মানে প্রচুর ধুলো, মানে একদিন মানে দুদিন হয়ে গেলে যদি একদিন দুদিন পর যদি মোছা হয় না খাটটা, পুরো একটা মানে আঙুল দিলে বোঝা যাবে যে ধুলোর একটা স্তর পড়ে যাচ্ছে। এত ধুলো আসছে উপরে। আসলে মানে শিলিগুড়িতে অনেক দিন বৃষ্টিও হয়নি, তো ওই যে কালকে রাতে একটু বৃষ্টি হয়েছিল, তো অনেককাল বৃষ্টি হওয়ার না হওয়ার জন্যই মানে এত ধুলো নাকি কে জানে। আর আমি তো এই তো চারতলায় থাকি, তোমরা তো জানোই, তবুও মানে এত উপরে ধুলো হয় না, মানে ঘরে পুরো ধুলোই ধুলো, সারাক্ষণ শুধু ধুলো। আর ছেলেটারও তো একটু অ্যালার্জি প্রবলেম থাকে, সেই কারণের জন্য আমি বেড কভার টেড কভারগুলো একটু তাড়াতাড়ি পাল্টে দিই, এক সপ্তাহের বেশি আমি রাখি না। জানলা টানলাগুলো তো মানে এত ধুলো হয়েছে। আর টিকটিকি, এই টিকটিকিটা না মানে কী বলবো, টিকটিকির এত পায়খানা থাকে, তো একদিন দুদিন একটু না ভালো করে না একটু ঝেড়ে দিলে না টিকটিকির পায়খানাগুলো থাকে, ওগুলো ভালো লাগে না দেখতে, এদিক ওদিক এতে থাকে। আমার এই দুটো জিনিসে খুব বিরক্ত লাগে, টিকটিকি আর তোমার এই আরশোলা। রান্নাঘরে যদি দেখি আরশোলা না, তো বাস আমার হয়ে গেল অবস্থা।
তো চলো আমি এই দিকটা একটু পরিষ্কার করে নিই। করে এখনও কোনো কাজই হয়নি, সকাল থেকে স্নান টান করতে হবে, পুজো টুজো সারা আছে। তারপর ভাবছি একটু ক্যান্টিনেও যাব, কারণ আজকে ফলপাতিও সেরকম নেই, তো একটু আনবো ভাবছি। দেখা যাক কীভাবে কী সময় করতে পারি। আমার এদিকটা পরিষ্কার হয়েই গেছে, এবার বিছানাটা চেঞ্জ করে নিলেই আমার হয়ে যাবে। তো এগুলো বেড কভারগুলো সব চেঞ্জ করে কাচতে দিয়ে দেবো, আজকে মেশিনে দিয়ে দেবো, কারণ আজকে একটু রোদ্দুর তবু হয়েছে। এখানে তো রোদ্দুরের কোনো ভরসা নেই, মানে আজকে এখন রোদ হয়েছে, আবার কালকে কী হবে তার তো ঠিক নেই। তো আজকেই ভাবছি একটু কাচতে দিয়ে দেবো, আর হাতে কাচবও না, আজকে ভাবছি একটু মেশিনটাই চালিয়ে নেবো। আর ভোর থেকে সেই চোখ যখন থেকে খুলেছি তখন থেকে আমার নন স্টপে কাজ চলতে থাকে। তো মানে ওপর নিচ ওপর নিচ করতেই থাকি করতেই থাকি সকাল থেকে, বা ঘরের কাজ, ওপর নিচ বাইরের কাজ, সমস্ত দিকটা সামলাতে সামলাতে না মাঝে মাঝে খুব ক্লান্ত হয়ে পড়ি, ভালোও লাগে না। তারপরেই আবার মনকে বোঝাই করতে তো হবেই, আমি ছাড়া আর কে আছে, একা হাতেই সব কিছু হাসি মুখে তো কাজগুলো করতে হবে। তো ওই কারণে তো চলো কাজগুলো তো কমপ্লিট করতেই হবে, তাই না? তো আমি সকালের দিকে সব আর বিকালের পর না আর কোনো বাড়ির ঘরের কাজ আমার করতে ভালো লাগে না, বিরক্তি লাগে। তো ওই বিকালবেলাটা একটু মানে ঘুম থেকে উঠে পুজোর সন্ধে টন্ধে দেওয়ার পর ছেলেটাকে একটু টিফিন চাটা করে বসি, তারপরে এবার ছেলেটাকেও নিয়ে একটু যদি ওখানে পড়ার ওখানে বসি তো ব্যাস, তার উপরে আমার তারপরে আর কিছু মানে রান্না বান্না বলো মানে কাজকর্ম সেরকম ভালো লাগে না। তো ওই রুটিটুকু করি ব্যাস।
আর কি বলতো, কোয়ার্টারে থাকে বলেই যে অন্যের ঘরে মানে অগোছালোভাবে থাকবো তা তো নয়, মানে যতদিন আছি ততদিনই এটা নিজেদের ঘরের মতো করেই রাখতে হবে। নিজেরা যেহেতু থাকি নিজেদেরকেই সুন্দর করে রাখতে হবে, তাই না? আর এই সব পরিষ্কার টরিষ্কার মানে করেই রাখতে হবে। এখন কোয়ার্টার তো আর মানলে হবে না, সরকারি জিনিস ভাবলেও হবে না। এখন একটু আমরা আছি, আমাদের মতো করে একটু গুছিয়ে গাছিয়ে রাখতে হবে। তো সেই কারণের জন্যই চেষ্টা চালাই যতটা করার পরিষ্কার করে রাখার। বাড়িতে থাকলে তো নিজের বাড়িটা যেভাবে পরিষ্কার করি, আর এটাতে আছি তো এটা পরিষ্কার করবো না, তো সেই মতোভাবে এটাকেও গুছিয়ে রাখি। আর এই বাইরে যেই জালটা দেওয়া আছে না ব্যালকনির, মানে ধুলোটায় এই জালটা পুরো ভর্তিই হয়ে যায়, এত ধুলো আসে না, পুরো এইটা ধুলোয় ভর্তি হয়ে যায়। তো সবসময় আমি এই কারণের জন্যই ধুলোটাকে অ্যাভয়েড করতে চাই ছেলেটার কারণে। আর ইদানিং করে আমারও হচ্ছে, ছেলেটা শুধু বলবো না, ইদানিং করে আমারও হচ্ছে। এই যে পরিষ্কার করছি, করতে করতেই মানে নাক ফাঁক যেন জ্বলছে, কী করে যে আমার ছিল না আগে, মানে এই এখন ইদানিং করেই আমার কী অ্যালার্জিটা কেন হচ্ছে জানি না।
আর কালকে জানো সব জামা কাপড় কিচ্ছু গোছাইনি, এত মানে বিরক্ত লাগছিলো, মাথাটা তার যন্ত্রণা হচ্ছিলো, কিচ্ছু জামা কাপড় গোছানো হয়নি। যা জামা কাপড় সব মানে মিলেছিলাম সব এসে এতেই ডাঁই করে ঢুকিয়ে রেখেছিলাম আলমারিতে। তো আর এত অসুবিধা হচ্ছে এখন জামা কাপড় খুঁজলে সহজে পাওয়া যাচ্ছে না। তো ওই কারণে এখন সময় বার করে বলি আগে জামা কাপড়গুলো গুছিয়ে নিই, নাহলে হাতের কাছে না শুধু খুঁজে বেড়াচ্ছি কোথায় কী আছে, খোঁজা খুঁজে পাওয়া যাচ্ছে না। একটু সময় বার করে আগে বলি জামা কাপড়গুলো সব গুছিয়ে নিই, গুছিয়ে তারপরে এখন একটুখানি এগুলো মানে আয়না টায়নাগুলো এখনও পরিষ্কার করা হয়নি, ওগুলো করব। তো তারপরে আমার হয়ে গেছে এগুলো গোছানো। চলো এবার বাকি কাজগুলো একটু সেরে নিই। আর এই আয়নাটা একটু কলিন দিয়ে মুছে নেবো, কারণ প্রচুর দাগ হয়েছে আয়নাটায়। তো আয়নাটা একটুখানি পরিষ্কার করে নিই, করে বাকি কাজকর্ম একটু মোছামুছিগুলো সেরে পাশের এই গাছগুলোও রাখা আছে, গাছগুলোতেও ধুলো পড়ে না গাছের পাতাগুলো কীরকম হয়ে গেছে। আর দেখবে মানে ইনডোর প্ল্যান্ট যেগুলো থাকে সেই পাতায় যদি ধুলো পড়ে থাকে না তো ভালো লাগে না দেখতে, কীরকম কীরকম লাগে। তো আমি ওই জন্য কিছুদিন ছাড়া ছাড়াই পাতাগুলো আমি মুছে দিই, তো পাতাগুলো একটু চকচকে থাকলে ভালো লাগে। ইনডোর প্ল্যান্টের মানে পাতা যদি তোমার ধুলো হয়ে থাকে না, মানে দেখতে কীরকম একটা যেন লাগে। আর দেখো সকালবেলায় পুরো মানে ঘর ফর ঝাঁট দিয়ে মোছা হয়েছে, আবার দেখো ধুলো, মানে যতবারই ঝাঁট দেওয়া হবে ধুলোর শেষ নেই। তো চলো আমি গাছগুলো একটু পরিষ্কার করে নিই, করে করলেই হয়ে যাবে। এবার আমি স্নানে যেতে পারবো। ঘরটা ক্লিন করে এবার স্নান স্নানে ঢুকবো ভাবছি। আর একজন মানে তাদের বাড়ি গিয়েছিল, তো কত কিছু দিয়ে গেছে। দেখো মানে শুধু নিয়েই যাচ্ছি নিয়েই যাচ্ছি লোকে, আমি সেরকমভাবে কিছু দিতে পারি না। তো লোকের বাড়ি থেকে এলে জিনিস প্রচুর পাই। কাঁচা আম, আর এদিকে সুজনি শাক, হাঁসের ডিম, আর এদিকে আছে মিষ্টি। আম আগের বারের আমগুলো সব সেই আম পান্না করেছিলাম, তো এবারেও অনেক এত আম, দেখা যাক কী করা যায়। চলো এতে সুজনি শাকও আছে। আর মা তো এখানে আনাজ কাট পাতি কাটতে বসে গেছে। দুপুরের লাঞ্চের কি ব্যবস্থা হবে সব কাটছে। আজকে কী হবে, বরবটির তরকারি।
বরবটি চিংড়ি মাছটা দিয়ে হবে, পটল ভাজা হবে, মুড়ি খা। আর রাত্রের জন্য কুমড়ো পটল দিয়ে মা মেয়ের তরকারি করে রাখছি। বেটা তো ভাত টাত খাবে, যাও।
এবার আমি এবার স্নানটা করি, কারণ স্নান পুজো করতে করতে আবার দশটা বেজে মানে সাড়ে দশটা বেজে যাবে, সাড়ে নটার মতো বেজেই গেছে এখন। তো চলো, তো স্নান করতে গিয়েও আবার আটকে গেলাম। এই যে জামা কাপড়গুলো মানে বলেছিলাম মেশিনে মানে কাচতে দিয়ে দেবো, আজকেই কেচে নেবো, তো ওই কারণের জন্য এগুলো আগে মেশিনে দিয়ে দিই, দিয়ে স্নান করতে যাবো। তখন আমার স্নান পুজো সারতে সারতে এদিকে কাচাকুচিও তখন ততক্ষণে কমপ্লিট হয়ে যাবে। তো ওই জন্য সব জামা কাপড়গুলো আজকে আর হাতে কাচবো না, ভালোও লাগছে না, আর টাইমেও পাবো না, অনেক লেট হয়ে গেছে। তো ওই কারণে সব আজকে মেশিনেই ঘুরিয়ে নেবো একবার।
তো স্নান টান হয়ে গেছে, তো এবার পুজো করতে বসবো। তো পুজো করার আগে ঠাকুরের কাছে যেন মানে যেমন তেমন অবস্থায় যেতে ভালো লাগে না, নিজেও একটু পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে গেলে পুজো ঠাকুরের কাছে গিয়ে একটু ভালোভাবে বসা যায়, মনটাকে শান্ত করে, আর ভালোও লাগে। তো ওই কারণের জন্য একটুখানি নিজেকেও তো টাইম দিতে হবে, তাই না? নিজে সবসময় কি আর কাজ কাজ নিয়ে থাকলে হবে, নিজেকেও তো একটু পরিপাটি করে গুছিয়ে রাখতে হবে। তো চলো আমি একটু এবার নিজে রেডি হয়ে নিই, হয়ে রেডি বলতে সেরকম কিছুই না, একটু জাস্ট সানস্ক্রিন লাগিয়ে নিই, আর একটু সিঁদুর টিঁদুর তো আছেই নর্মাল ব্যাপার, আর একটু লিপ বাম লাগিয়ে নেবো, বাস এই সিম্পল হয়ে যাবে। চলো এবার পুজো টুজোগুলো করবো। হয়ে গেছে আমার গোপুর সাজ কমপ্লিট। তো কেমন লাগছে আমাদের গোপুকে? তো চলো পুজোটা এবার করে নিই। আর যেহেতু বাড়িতে গিয়েছিলাম, এবারে তো গাছগুলো সব মরেই গেছে, তোমাদেরকে বলেছি। তো এবারে মানে ফুলের খুব সমস্যা হয়ে যাচ্ছে জানো তো, এই একটা দুটো করেই যা গাছে ফুল হয় তাই দিই। আর যখন ছেলেটাকে মানে টিউশনে নিয়ে যাই তখন গিয়ে একটু ফুল কিনে নিয়ে আসি, এখানে তো ফুলের খুব সমস্যা।
সব কমপ্লিট হয়ে গেছে, তো এবার টিফিনটা খাবো। টিফিনটা খেয়ে দিয়ে এখনও মেশিনের কাচাকুচিগুলো চলছে, তো আগে টিফিনটা করে নিই তারপর।
চলো টিফিন, মুড়ি, ছেলে আলুর তরকারি দেওয়া হয়েছিল, আলু ছেঁচকি, তো একটু আলু ছেঁচকিও আছে, আর এদিকে আছে পটল ভাজা, পেঁয়াজ লঙ্কা চাট।
এখন এই সাড়ে এগারোটার মতো বাজে, আর মা তো ওইদিকে রান্না বান্না করছে। আমি একটু ক্যান্টিন যাবো বলে রেডি হয়ে নিয়েছি। একটু ফল টল আনতে হবে, টুকটাক কি আছে আনা যায় দেখি, একটু সবজিপাতি যদি পাই, তো ওই জন্য রেডি হয়ে নিয়েছি, একটু ক্যান্টিনে যাই। চলো ক্যান্টিন থেকে ঘুরে আসি, মা তো এখানে রান্না করছে করুক।
তো আমি চলে এসেছি ক্যান্টিনে, আর মনে হচ্ছে সবজিপাতিও এসে গেছে। তো ভেতরে তো ভিডিও করতে পারবো না, তো চলো আমিও ভিডিওটা এখন অফ করি, সবজি টবজি নিয়ে নিয়ে যাই, তারপরে আবার তোমাদের সাথে ভিডিও করে শেয়ার করবো কী সবজি নিলাম। কারণ একটু সরকারি ব্যাপার ট্যাপার তো আছে, সব কিছু তো আর ফোনে শেয়ার করা যায় না। চলো আমি সবজিগুলো নিয়ে নিই, তারপর বাড়ি গিয়ে তোমাদের সাথে কথা বলবো। চলে এসেছি সবজিপাতি নিয়ে। আর কালকে মঙ্গলবার আছে, মঙ্গল সংক্রান্তি, তো ওই জন্য একটু কলা নিলাম। তো কলাটা লাগবে কালকে, তো ওই কারণে আজকে কলাও এসেছিলো, দেখে একটু কলাটা নিয়ে নিলাম। ফল টলই বেশি নেওয়া হয় কেন, কারণ ছেলেটা না ফলের জন্য খুব অস্থির হয়, একটু ফল না থাকলেই না এসে ছেলেটা ফলই তো খায় এসে, তো ওই কারণের জন্য ফলটাই আমি আগে যাওয়ার নেওয়ার জন্যই ক্যান্টিনে ছুটি। তো ওই জন্য একটু আপেল, কলা, একটু তরমুজ সবই নেওয়া হয়ে গেছে। আর সবজিপাতির মধ্যে আদা, ধনেপাতা, শসা। আর এই শশাটা নিয়েই সমস্যা হয় জানো তো, তো শশা তো এখানে ভালো শশা পাওয়া যায় না, তো এই হাইব্রিড শশা, তো কী করবো, তো এই হাইব্রিডই খাই, যেটাই পাই সেটাই এখন। তো আর নিয়েছি লেবু। আর আমি যে মানে এইগুলো সবজিগুলো দেখাতে দেখাতে মানে একটু আটকে যাচ্ছিলাম কেন বলো তো, মানে দণ্ডবাটবাবু ছিল ভিডিও কলে, দণ্ডবাটবাবুকেও দেখাচ্ছিলাম কী কী সবজি এনেছি, ওই কারণের জন্য তাকেও একটু ফোনে বোঝাচ্ছিলাম, ওই কারণের জন্য আমার একটু টাইম বেশি লেগে গেল। আর এই যে কাঁচা লঙ্কা, আর এই বাবা দেখো আমি এটা মানে দেখে নিইনি, আর মানে পোকা কি জানি চেঞ্জ হয়ে গেল নাকি বুঝতেও পারলাম না, আমি তো এরকম করে নিইনি, প্রথমে তো দেখবে ভালো দেখেই নিয়েছিলাম, কি জানি জানি না যা হয়েছে হয়েছে, আর কি করবো এখন, থাক। তরমুজটা জানি না কীরকম কী হবে, তো নিয়েছি একটা তরমুজ আর নিয়েছি এই দুটো ফুলকপি। তো এখানে যেহেতু এখনও সেইভাবে গরমটা নেই, মানে এই ফুলকপিগুলো বেশ ভালো, খারাপ না, মানে টেস্ট আছে ফুলকপিগুলোর। চলো আমার সবজিপাতি আজকের মতো হয়ে গেছে। আর ফল টলগুলো আমি একবারে ঠাকুরের কাছেই রেখে দিই, তো ওই জন্য ভালো করে ফলগুলো সব ধুয়ে নিলাম, কলা, তরমুজ, আপেল সব ধুয়ে ঠাকুরের কাছেই রেখে দিলাম।
জামা কাপড়গুলো সব তো মামি দেখাই গিয়েছিলাম, দেখি মনে হয় শুকনো হয়ে গেছে। আজকে রোদ্দুর ভালোই বেরিয়েছে, দুদিন বৃষ্টি হয়নি, এই সরি দুদিন রোদ্দুর হয়নি, আজকে রোদ্দুর ভালোই দিয়েছে। চলো জামা কাপড়গুলো তুলে নিই, নিয়ে ভাতটা বসিয়ে এসেছি, মা তো সব তরকারি টরকারি করেই নিয়েছে। আর প্রতিদিন এত এত কাঁচা হয়।
তো জামা কাপড় হয়ে যায় না প্রত্যেক দিন, আসলে সকাল থেকে কতবার ছাড়া, সকালবেলা একবার গা পা ধুয়ে রান্না বান্না করা, আবার তারপরে কাচড়া ফেলে আবার ছাড়া, তারপরে আবার স্নান টান করা, এইসব করতে করতেই প্রচুর হয়ে যায়। দণ্ডবত বাবু বলে তোমাদেরই এত জামা কাপড়, আর কাদেরও হয় না এত। আমি ভাতটা বসে এসেছি। ছেলেটা তো আবার কাল থেকে সে পকোড়া খাবে বলেছে, সে চিকেন এনে রেখেছিল কাল থেকে পকোড়া খাবে বলে, তো এখনও তো সেটা রেডি করতে হবে, এখনও রেডি হয়নি। তো চলো হোক, ওটা রেডি করে রেখে দেবো, বিকালবেলা করে দেবো। তো বসে পড়েছি লাঞ্চে। লাঞ্চে আছে শাক ভাজা আর কি বরবটি তরকারি, বরবটি আলুর তরকারি, আর এখানে মাছের ঝাল। তো চলো লাঞ্চটা কমপ্লিট করে নিই। খাওয়া দাওয়া দুপুরে লাঞ্চের পর আর মানে ভিডিও মানে করতে পারিনি বলা ভুল, মানে এমন একটা পজিশন তৈরি হয়েছিল, মানে কি বলবো, মানে ক্যামেরা ধরার মানে এমন হয়েছে আজকে। আজকে হচ্ছে মানে খাওয়া দাওয়ার পর বাসন টাসন ধুচ্ছি, করতে করতে পরিষ্কার করতে করতে আর ছেলে এলো স্কুল থেকে, এসেই মানে দেখাচ্ছে আমাকে যে আজকে রেজাল্ট বেরিয়েছে। মানে হঠাৎ হঠাৎ করে এরকম শুনবো মানে ভাবিনি, অনেকদিন ধরেই দেখাচ্ছিল যে কুড়ি তারিখের পর কুড়ি তারিখের পর, তো মানে শুনেই মানে আমি কীরকম যেন আমার একটা হয়ে গিয়েছিলাম। তো সেই সময় তো আর মানে ফোন ধরার মতো আর এতে ছিলাম না। তো এসেই আবার ও তাড়াতাড়ি মানে চেক করলো, করে মানে ওর অবস্থা দেখে আমি মানে রীতিমতো আমি ওর বাবা মানে সবাই ভয় পেয়ে গেছি। মানে এমন কান্নাকাটি শুরু করেছে যে সেই মানে কিছু একটু খারাপ রেজাল্ট হয়ে গেছে যেন আমি ভাবছিলাম। তো মানে ও অনেকটাই আশা করেছিল, তো সেই হিসাবে ওর একটু পার্সেন্টেজটা একটু কমেছে, কিন্তু ঠিক আছে ভালোই হয়েছে। তো অনেক দিনের মানে অনেক দিন ধরে রেজাল্ট হবে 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 হবে, তো রেজাল্ট বেরোলো, যাই হোক। তো সেই নিয়ে তো সারা দুপুর কান্নাকাটি, মানে ওঠেই নি কিছুতেই। আমরা মা আমি ওর পাপা তিনজনে মিলে মানে ডেকে ডেকে ওকে তুলতে পারিনি, এমন করছে। চলো এখন মানে রেজাল্টের খুশিতে আজকে পকোড়া হচ্ছে। কালকেই এনেছিল চিকেনটা, যে পকোড়া খাবে বলে, তো কাল হয়নি, তো আজকে ওই জন্য পকোড়াটা হচ্ছে। তো।
তো এই যে এদিকে পকোড়া ভাজা চলছে, ভাজা হয়ে গেছে। মানে সেই কখন স্কুলে মানে গেছে, সেই সকালবেলা ভাত একটু খেয়ে গেছে, স্কুলে টিফিন পর্যন্ত খায়নি, এসেও কিছুতেই খেলো না। সে এত কান্নাকাটি করছে, মানে কিছুতেই ওকে থামানো যায় না। মানে কোনোদিন ওকে ওরম করে কাঁদতে দেখিনি আমি, এমন কাঁদছে। হ্যাঁ ঠিক আছে, মুড ঠিক আছে? আর মুখটা দেখি না গো, মন ঠিক আছে? পকোড়া ঠিক আছে? গলা দিয়ে আওয়াজ বেরোয় না কেন? চলো এই যে আমাদের পকোড়া নিয়ে বসে পড়েছি, চলো আমরা এখন পকোড়া খাই। আর আজকের ভিডিওটা এখানে এন্ড করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলো না। চল, গুড নাইট।